মুসলমানদের জন্য দোয়া করেছি, আমাদের জন্য দোয়া করেছি।
আর বাংলাদেশ তো মিস করি, এর লাগে এখানে হইলে একটু আরাম মিলে যেন লাগে, বাংলাদেশের একটা অ্যাটমসফিয়ার আছে।
আসছি সাড়ে ছটার দিকে।
খুব সুন্দর লাগছে এবং হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়তে।
Gonna go with my cousin's house and I'm gonna eat lots of food. With
সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
ঈদ মুবারক। আজকে লন্ডন মসজিদে প্রথম জামাতটি হয়েছে সকাল সাতটা এবং সেই জামাত পড়ার জন্য সকাল ছয়টা সাড়ে ছয়টা থেকে মানুষজন এসে লাইন ধরেছেন। একসাথে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার মানুষ এখানে নামাজ পড়েছেন। নামাজের পরে আমরা অনেকের সাথেই কথা বলেছি, তারা ঈদের দিন বাংলাদেশকে মিস করছেন, সারা পৃথিবীর মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন এবং ফিলিস্তিনের যে মানুষ এই মুহূর্তে নির্যাতিত হচ্ছেন তাদের জন্য দোয়া করেছেন।
আর বাংলাদেশ তো মিস করি, এর লাগে এখানে হইলে একটু আরাম মিলে যেন লাগে, বাংলাদেশের একটা অ্যাটমসফিয়ার আছে, দেশের গ্রামেরও অনেক সময় মানুষ মিলে, আলহামদুলিল্লাহ খুব একটা আনন্দ পাওয়া যায়।
Thank you.
আর এখানে আইলে বোঝাও যায় না যেন আমরা বিদেশ আছি করি, মনে করা যায় যে হয়তো গ্রামের ঈদগার মাঝে নামাজ পড়লাম যেভাবে মানুষের এত মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাই সুস্থ রাখুক।
For Eid today, I'm gonna go with my cousin's house and I'm gonna eat lots of food with Baba and Adian and Janna.
সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সবাইকে ঈদ মোবারক।
ভিতরে ঈদের খুব সুন্দর পরিবেশে আমরা আজকে প্রথম জামাত করছি। আমি পৌনে সাতটার সময় আসছি, এসে আমি প্রথম নামাজ সুন্দরভাবে পড়ছি, খুব সুন্দর লাগছে এবং হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়তে। সারা দুনিয়াবাসীকে ঈদ উল ফিতরের মুবারকবাদ জানাইছি।
ঈদের জন্য অনেক দোয়া করেছি, সমস্ত মুসলমানদের জন্য দোয়া করেছি, আমাদের জন্য দোয়া করেছি, সব ভাইদের জন্য দোয়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমরা সারা মাস সিয়াম সাধনা করেছি, আমরা যেন এই ইবাদত যেন কন্টিনিউ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন।